এই জায়গাটি হচ্ছে দুবাইয়ের গোল্ড সুক এলাকা, অর্থাৎ যে জায়গাটার মধ্যে দুবাইয়ের স্বর্ণের বাজার অবস্থিত আর কি। এটা হচ্ছে সেই গোল্ড সুক বা গোল্ড মার্কেট। দেখেন, এটা প্রথম gate, gold souk gate number 2, gate 2। ভিতরে অগণিত দোকানপাট। তাহলে চলেন দেখা যাক ভিতরে কি আছে। সে গেট নাম্বার 2, অগণিত দোকান, যা আছে সব স্বর্ণের দোকান। দেখেন শুরু হয়ে গেল, যা আছে সব স্বর্ণ, স্বর্ণের কালার, হোয়াইট গোল্ড পর্যন্ত এখানে দেখা যাচ্ছে। স্বর্ণ দিয়ে যেন এক প্রকার কাপড় তৈরি, এই পরিমাণ স্বর্ণের দোকান এই জায়গায়। এবং এই জায়গাটা থেকেই বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে বা প্রত্যেকটা শহরে স্বর্ণ কিনে নিয়ে যায় মানুষ। দুবাইয়ের সবচেয়ে বিখ্যাত একটা জায়গা গোল্ড সুক। এই যে আরেকটা শপ, এই শপটা দেখলে বোঝা যাবে যে কি পরিমাণ স্বর্ণ। আমিরাত আল শার্ক দোকানের নাম। দেখেন বিশাল বড় মার্কেট এটা। এদিক দিয়ে আবার একটা জায়গায় চলে গেছে, আবার এদিক দিয়ে চলে গেছে সব। অসংখ্য মানুষের আনাগোনা এই জায়গাটার মধ্যে। সে দুবাই গোল্ড সুক। এই যে একটা দোকান দেখেন, যে স্বর্ণ দিয়ে তারা কি কি তৈরি করে রাখছে দেখেন। স্বর্ণ দিয়ে তারা শরীরের জামা তৈরি করে রাখছে।
দেখেন কি অবস্থা। এই জন্য স্বর্ণের জামা, আসলেই স্বর্ণের জামা। দেখছেন কি অবস্থা। অসংখ্য পর্যটক, ক্রেতা বিক্রেতা এই জায়গায় আসে। তো ধন্যবাদ সবাইকে।
চলো না ঢুকে।
যার একটা দোকান দেখেন, দেখেন কি অবস্থা, স্বর্ণ জামা তৈরি করে রাখছে স্বর্ণ দিয়ে। সে দুবাই দেখেন সে ব্যস্ততম গোল্ড সুক। অনেকে ফটো সেশন নিয়ে ব্যস্ত। আসলে এই জায়গাটা খুব চমৎকার একটা জায়গা, যে কারণে আসলে মানুষ এই জায়গায় ফটো সেশন করতে খুব ভালোবাসে। সবাই দেখেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।